আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমবারের মতো আজকে আমি আমার youtube চ্যানেল থেকে লাইভে চলে এসেছি। তো সবাই অবশ্যই বেশি বেশি করে আমার লাইভে জয়েন করে আমাকে সাপোর্ট করবেন। সবাই জলদি জলদি জয়েন করেন। বিকালে নাস্তা প্রিপারেশন করছিলাম। আজকে রান্না হচ্ছে নুডলস। বেশ কিছুদিন আগে একটা ভিডিও আপলোড হয়েছিল আমার চ্যানেলে, যে বাসায় সবজি না থাকার কারণে আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে একটা নুডলস রান্না করেছিলাম। নুডলসটা সবাই অনেক পছন্দ করেছিল। বাচ্চার বাবা বাসায় ছিল না, তো বাচ্চাদের আবদারে আবার হচ্ছে আমি আজকে এই নুডলসটা রান্না করছি। তো ভাবলাম লাইভেই রান্না করি। সবাই জলদি জলদি জয়েন করেন প্লিজ, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। প্রথমে হচ্ছে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। সবজি না থাকার কারণে আলু দিয়ে নুডলসটা রান্না করেছিলাম, সেই ভিডিওতে আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে চেক করে ভিডিওটা দেখে নিতে পারেন। তো আলুটা হচ্ছে ফার্স্টে আমি একটু ভেজে নিব, যেহেতু আমি এক্সট্রা করে সেদ্ধ করিনি। আর আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বন্ধুরা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই জানাবেন লাইভে জয়েন করে। আলুটা ভেজে নিচ্ছি, তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। আজকে আমি যে নুডলসটা রান্না করব সেটা আমি আগেই হচ্ছে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন সন্ধ্যা নাস্তার জন্য নুডলসটা রান্না করছি, তাই ঝটপট করার জন্য আগে একটু সিদ্ধ করে রেখে দেওয়া ভাবছি।
এই যে আলুটা একটু ভালো করে এখানে ডিপ ফ্রাইয়ের মতো করে একদম পারফেক্ট কুক করে নিতে হবে, যাতে আলুটা একদম সিদ্ধ হয়ে যায়। এবার এই পাশে একটা সাইডে দিয়ে দিচ্ছি ডিম। এই ডিম দিয়ে নুডলসটা রান্না হবে। এক পাশে হচ্ছে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। আর ডিমটাকেও আমি এখানে ঝুরি ভাজা করে নেব। সবাই জয়েন করেন জলদি জলদি। আজকে ফার্স্ট টাইম আমি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে এসেছি, প্লিজ সাপোর্ট করবেন সবাই। আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট অনেক চাই আমার। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা লাইক দিবেন। এই তো আলুটা ভেজে হচ্ছে ডিমটার সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা পরে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজ কুচিটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেলে ভালো লাগে না, নুডলসের মধ্যে একটু কচকচে থাকলে কিন্তু ভালো লাগে। এবার হাই হিটে একটু ভালো করে কুক করে নিতে হবে। কেউ জয়েন করেছে? আসলে ভুল ত্রুটি হতে পারে, ফার্স্ট টাইম লাইভ করছি। এক পাশে এখানে এটাকে একটু সাইড করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম একটু টমেটো। টমেটোটা দিলে একটু কালারফুল লাগে দেখতে, তারপরে হচ্ছে টমেটো কিন্তু একটা ভালো স্বাদও আসে নুডলসের মধ্যে। আজকে আমার বাসায় গাজর এসব কিছু ছিল না সবজি, নুডলস আমরা সাধারণত যে সবজিগুলো ব্যবহার করি, আজকে এভাবেই রান্না করছি।
আমার বাচ্চারা হচ্ছে সেদিন অনেক পছন্দ করছিল এইভাবে নুডলস রান্না করাতে, তো আবার রান্না করলাম তাদের আবদারে। একটু সবজিটা কিন্তু মোটামুটি কুক হয়ে গেছে। এবার হচ্ছে নুডলসের সাথে থাকা টেস্ট মেকারটা মিশিয়ে দিচ্ছি। টেস্ট মেকারটা আমি সবসময় এভাবে পানিতে গুলিয়ে নিই। একটা টেস্ট মেকার হচ্ছে পড়ে গেছিল পানির মধ্যে। এরকম অদ্ভুত কাজ আমার সাথেও হয় মাঝে মাঝে। আপনাদের সাথে কার কার সাথে এরকম হয় আমার একটু জানাবেন তো কমেন্ট করে, লাইভে জয়েন করে। তো এখান থেকে সবজিটা কিন্তু কুক হয়ে গেছে। আর টেস্ট মেকারটা হচ্ছে এইভাবে অ্যাড করলে নুডলসটা একটু জুসি জুসি টাইপের থাকে, শুকনো শুকনো হয় না। আর এই জুসি জুসি মানে সুপি সুপি নুডলসটা কিন্তু আমার বাচ্চারা, আমার বাচ্চার বাবা সবাই পছন্দ করে। আমি এভাবে হচ্ছে টেস্ট মেকারটা দেওয়ার চেষ্টা করি সবসময়। দিয়ে দিলাম। এবার কিছু টমেটো কেচাপও দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে টমেটো কেচাপের বোতলটা শেষ হয়ে গেছে, আমি প্যাকেট থেকে দিচ্ছি। টমেটো যেহেতু দিছি আজকে টমেটো কেচাপ একটু কমই দিলাম। এবার একটু সয়া সস দিচ্ছি, দুইটা ছিপি পরিমাণ দিলাম, ব্যাস। এবার এই ঝোল ঝোল থাকতেই কিন্তু সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিচ্ছি।
এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ঝটপট কিন্তু নুডলসটা রান্না হয়ে গেল। আর যথেষ্ট কালারফুলও কিন্তু হয়েছে। আজকে বাহিরে অনেক বাতাস, ভালোই লাগছে। জানলা দিয়ে কিন্তু বাতাস আসছে, আমি রান্না করছি, খুব মজা লাগছে। প্লিজ সবাই জলদি জলদি জয়েন করবেন আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আপনাদের সাপোর্ট অনেক জরুরি। এই তো নুডলসটা কিন্তু রান্না হয়ে গেল মোটামুটি। এবার হচ্ছে শেষের দিকে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা শেষের দিকে দিলে খুব ভালো লাগে। আর কাঁচামরিচটা একটু কমই দিয়েছি, আমার ছেলেরা আবার ঝালটা খুব কম পছন্দ করে, বাছাবাছি শুরু করে দেয়। সব বাচ্চারাই মরিচটা খেতে চায় না, মরিচটা বাছাবাছি করে বেশি, এই আর কি। সেই জন্য কাঁচামরিচটা কমই দিলাম। এই তো আর কুক করবো না, নুডলসটা কিন্তু রান্না হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।